ولو ألقى معاذيره. لا تحرك به لسانك لتعجل به، إن علينا جمعه وقرآنه، فإذا قرأناه فاتبع قرآنه، ثم إن علينا بيانه. كلا بل تحبون العاجلة وتذرون الآخرة.
যারা মনোযোগ দিয়ে শুনবে কোরআন তিলাওয়াত, বাংলাদেশের হাফেজ, অনেক বড়, অনেক নাম করা, অনেক বড় মাপের হাফেজ, সারা বিশ্বে অনেক জায়গায় সে প্রথম স্থান অধিকার করেছে, হাফেজ নাজমুস সাকিব। বিশেষ করে আমার এত প্রিয় একজন মানুষ, এত প্রিয় একটি মানুষ হাফেজ নাজমুস সাকিব। আমি সবসময় ওনার তিলাওয়াত শুনি, কোরআন গেছে কোরআন তিলাওয়াতটি সবাই কমেন্টস করে জানাবেন কমেন্ট বক্সে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর like, comment, share and subscribe করবেন সকলকে শোনার জন্য, এবং সকলকে আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সবাই ভালো থাকুন।